প্রত্যেকেরই রয়েছে নিজস্ব বিবেক বুদ্ধি। হুম তো আমরা এই পাঠ্যপুস্তক বলি, যে কোনো ধর্মীয় পুস্তক বলি, সেখান থেকে আমরা অনেক কিছু আমরা অর্জন করি এবং এটা বাস্তবে আমরা অ্যাপ্লাই করি। তো আমি এমন একজন ব্যক্তির কথা বলবো, আমরা সবাই জানি সম্রাট আকবর। সম্রাট আকবরের মাতৃভক্তি ছিল অত্যন্ত অত্যন্ত বেশি। তিনি মাকে অত্যন্ত শ্রদ্ধা করতেন, মায়ের আদেশ উপদেশ মানে পুঙ্খানুপুঙ্খভাবে তিনি পালন করতেন। কিন্তু সম্রাট আকবর মায়ের একটি আদেশ পালন করেন। সেই জিনিসটা কি? সেই জিনিসটা হচ্ছে যে ইহুদিরা এই মুসলিমদের একটি প্রদেশ জয়লাভ করে তারা আনন্দে মেতেছিল যে আমরা একটা তাদের থেকে আমরা এই প্রদেশে জয়লাভ করেছি। সেজন্য তারা মনের আনন্দে কোরআন শরীফকে একটি কুকুরের গলায়, না সরি, একটি গাদার গলায় বেঁধে তারা পেছনে বাদ্য বাজাইয়ে তারা কি করেছিল বা আনন্দ উৎসব করেছিল। এই কথাটি যখন সম্রাট আকবরের মায়ের কানে আসলো, সম্রাট আকবরকে আদেশ দিল, সম্রাট আকবর তুমি এই মুহূর্তে এক তাদের পবিত্র গ্রন্থ বাইবেলকে একটি কুকুরের গলায় বেঁধে তুমি আনন্দ উৎসব শুরু করো। কিন্তু সম্রাট আকবর ছিল অত্যন্ত ন্যায়পরায়ণ, একজন বিচক্ষণ ব্যক্তি। তিনি বলল, না মা, আমি এটা পারি না। তারা বিবেকহীন মানুষ, তারা এই এই পবিত্র গ্রন্থকে একটি গাদার গলায় ঝুলিয়ে আনন্দ উৎসব করেছে। আমরা বিবেক পূর্ণ একটু মানুষ, আমরা এটা পারি না। তো এই কথাটি যে একটি নিরীহ প্রাণীর উপর একটা ধর্মীয় পুস্তক বেঁধে, হ্যাঁ, বাদ্যযন্ত্র বাজিয়ে আনন্দ আনন্দ উৎসব করবে, এটা একটা সুস্থ মস্তিষ্কের লক্ষণ না। এই কথাটি সম্রাট আকবর তার মায়ের আদেশটা পালন করে নেয়। ধন্যবাদ সবাইকে।
আসলে শুধু যে পরিবেশনা, এই কথা দিয়েও অনেক কিছু জানা যায়। স্যারের মুখ থেকে একটু স্যারের অনুভূতিটা জানতে, যে কোনো কিছু।
আমি তো বলছিলাম একটা কৌতুক বলার জন্য।
আচ্ছা, এটা দিয়ে শুরু করেন।
যাক ঠিক আছে, আসলে কৌতুক তো অনেক সময় আমি ক্লাই আমাদের কাউন্সিলেই বলি, তারপর আগে বলছি কিনা জানি না।
পারফরমেন্স কি মানে স্যার, এটা কি ফাইনাল চলছে নাকি? ফাইনাল
ফাইনাল।
ফাইনাল ফাইনাল ফাইনাল
হ্যাঁ
এখন আসলে আমি তো আমার কৌতুক রইলো আমাদের গ্রামীণ ভাষায় আমরা যেভাবে কথা বলি ওইভাবে আমার বলতে হবে, এটা ওইরকম আর কি, সেটা বানানো, এটার কোনো মানে ভিত্তি নাই, এটার কোনো সূত্রও নাই।
অভিনয় একটা
এক এক মহিলা তার ছেলে অসুস্থ, তো স্বভাবত মা যদি তার সন্তান অসুস্থ থাকে, বিশেষ করে ছেলে, মায়েরা ছেলেদের প্রতি একটু বেশি আকৃষ্ট থাকে, দুর্বল থাকে। ছেলে অনেকদিন ধরে অসুস্থ, কোনো ক্রমে তার সুস্থতা ফিরে আসতেছে না। তখন সে
স্যার, আমরা মাঝখানে আমি কথা বলি, আপনার হাত না পা নাড়ায়া সুন্দর করে এটা বলবেন, মানে এইভাবে না, হাত পা
আচ্ছা।
তখন সে কি করবো মানে কোনো বুঝতে পারতেছে না।
নাড়ায়া বলবেন।
পরে সর্বশেষে চিন্তা করলো যে ঠিক আছে দেখি দরগায় গিয়া, যেমন অনেক দরগা আছে, নোয়াব আলী শাহ, খেতা শাহ, ভেলু শাহ, দরগায় গেছে, গিয়া বিভিন্ন রকমের মানত করছে, খাসি গরু ছাগল বা বিভিন্ন রকম মানত কইরা দরগায় দিয়ে আসছে যে আমার বাবা আমার ছেলের শরীরটা নিয়ে আল্লাহ ভালো করেন, একটা দোয়া খায়ের করার জন্য। কিন্তু ভালো হইতেছে না, বরঞ্চ আস্তে আস্তে খারাপের দিকে যেতেছে। কোনো ক্রমে তার ছেলেকে আর সুস্থ করতে পারতেছে না। কি করবে? পরে অনেক চিন্তা করে একদিন করছে, রাগে ক্ষোভে দুঃখে অনেক দরকার মানে অনেক কিছুই দিছে, যেহেতু সুস্থ হইতেছে না, পরে রাগে ক্ষোভে দুঃখে সে এক পর্যায়ে বলে উঠছে কি যে আল্লাহ আমার পুত্রের যদি শরীরটা ভালো হয় তাহলে আমি একটা শয়তান খাওয়াবো। বলার পরে দেয় যে এর পরের দিন থেকে আস্তে আস্তে তার ছেলে ভালো হয়ে যেতেছে না, ছেলে তো ভালো হয়েছে না। এখন এ বেরি তো খুব একটা মুসিবত হয়ে আছে যে আমি তো এতদিন ভালো ভালো জায়গাতে খাসি মাসি গরু গরু দিলাম, ভালো হইলো না, ওখান যে মানত করছে যে শয়তান খাওয়ামো, আমি ওর শয়তান ভাই কই, শয়তান কি ভাবা যায় খাওয়ানোর লাগি?
এই কাম কেমনে করবি?
এখন হুদ ভালো হয়েছে গা, এখন মানত পূরণ করবো কি দিয়া? পরে কোনো রকমে আর চিন্তা ভাবনা করে পায় না, পরে গেছে মসজিদ, গিয়া সাতার ধরতে জিজ্ঞাসা যে হুজুর এই ঘটনা পুরোটাই গেছে সাত্তার সাহেবের কাছে। কয়ার পরে সাত্তার সাহেব একটু চালাক তো, চিন্তা ভাবনা করে উপস্থিত বুদ্ধি করে কইছে, কয়েকটা কাজ করে। ওই কি? ও আপনি মসজিদে আইসা রেগুলারে দাঁড়ায় থাকেন, মাগরিবের টাইমে বা এমন একটা টাইমে আসলে দাঁড়াইবেন, দাঁড়ায় থেকে দেখবেন যে লোকটা মসজিদে সবার শেষে ঢুকে, আবার এই লোকটা ওই সবার আগে বাড়িয়ে জায়গা, তার আপনি দাওয়াত নিয়ে খাওয়াইন, মোটামুটি পূরণ হইব, কাছাকাছি পূরণ হইব।
কাছাকাছি শয়তান হইলো।
এখন মহিলা যাইয়া দাঁড়ায় থাকা দেখে কিন্তু মিল করতে না। অনেক দিন যাওয়ার পরে মিল হইছে, দেখা যায় এক মুরব্বী কিসিমের লোক সবার আগে তাড়াহুড়া করে মাগরিব নামাজের টাইমে গিয়ে নামাজটা ধরছে, আবার তাড়াহুড়া করে সবার আগেই বার হয়ে গেছে গা। বার হয়ে গেছে গা তো গিয়া এই চাচা মেয়েরা ধরছে গিয়া মহিলা, এই মেয়েরা শিল্পী উঠছে, আরে কি তুমি কি করতেছ? ও আমার একটা কথা মনে লাগবো। আরে কি কথা, আমি নামাজ আইছি, খাওয়া দাওয়া আমি যাম কইছে না আমার কথাটা শুনতে হইব। কি? পরে একটু দূরে নিয়ে কইতেছে, চাচা মিয়া আমার একটা আর্জি আপনারা রাখুন। আর্জিটা কি? কয় যে আমার বাড়িতে আপনি এক ওয়াক্ত দাওয়াত খাওয়ান লাগবে। আরে আমি দাওয়াত খাবো কি, আপনি হুজুরে না কইবা আমার খাওয়াই লাভ কি? কয় যে না আমার মনটা চাইছে আপনার খাওয়াইতাম। পরে মুরব্বীও ভাবছে যে ঠিক আছে মহিলা তোকে এটা কইতাছে, আচ্ছা কবে খাইতাম কও, দুই তিনবার কয়ে গেছে। চাচা মিয়া গেছে দাওয়াত খাইতে। দাওয়াত মিয়া যেদিন ওই দিন এবং সময় মোতাবেক দাওয়াত গেছে, গিয়া বেটি বাড়িতে যতটুকু আয়োজন করছে এলা সাধ্য মতো আয়োজন টায়োজন কইরা চাচা মিয়ারা খাওয়াইছে। চাচা মিয়া এসে খাই আসে রে, এবারে তো খাওয়ান খালি হুড়ু হুড়ু করতেছে যে কি লেগে বেরিয়ে আমার খাওয়াইলো, আমি তো কোনো বুঝতে পারতাছি না।
বালা খাও।
পরে করছি খাই খাইয়া মাইয়া সেইরা যায় না, কয় চাচা মিয়া আমার আশা পূর্ণ হয়েছে, আপনি কয় না আমি যাইতাম না। কয় কে রে, কয় কি লেগে তুমি খাওয়াইছ এটা আমার কখন লাগবো, আর না হয় আমি যাইতাম না।
না কইলে এই কথা কইছি যাইতাম না, যাইতাম না, আবার খাবো।
তুই বেরি পড়ছিস বিপদ মনে মনে এরা কোনো খাওয়াইলে বিদায় করার কাম,
কয় কেমবে এটা?
ভালো হয় না।
এই বেড়া যায় না উঠা।
কয় কেমবে?
পরে দশ এমন তো না বে উঠতে যায় না, বে কয় কেমন এটা এটা কোনের কথা তো না।
না না কই না।
এখন পরে।